আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তেরো জুলাই দু হাজার চব্বিশ। তো আমরা দেখব নবম শ্রেণীর যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে, সেখানে আমাদের যে সিলেবাসটা নির্ধারণ করে দেওয়া হয়েছে এক থেকে আটান্ন পেজ পর্যন্ত, সেটা আজ আমরা আলোচনা করব। কারণ পরীক্ষার পূর্বে আমাদের মাত্র একদিন আগে আমাদের সরকারিভাবে মূল্য নির্দেশিকাটা দেওয়া হবে, যেটা আমাদের প্রশ্নটা আসলে প্রশ্নটাই ধরতে পারো, প্রশ্নটা দেওয়া হবে। কিন্তু এর আগে কিন্তু আমরা এই প্রশ্নের আশায় কিন্তু বসে থাকলে তো চলবে না, আমাদের পরীক্ষা রিভাইজ তো করতে হবে, আমাদের প্রস্তুতিটা তো নিতে হবে। যেহেতু পাঁচ ঘন্টা ব্যাপী আমাদের পরীক্ষাটা হবে, সেখানে দুই ঘন্টা লিখিত রিটেন এবং তিন ঘন্টা প্র্যাকটিক্যাল, এখানে থাকবে মৌখিক অভিজ্ঞতা, দক্ষতা যাচাই, ঠিক আছে। এর মধ্যে তিন ঘন্টা থাকবে, আর দুই ঘন্টা ডিরেক্টলি দুই ঘন্টাতে আমাদের ডিরেক্ট লিখতে হবে প্রশ্নের উত্তর। তাই আমাদের অনেকগুলো প্রস্তুতি নেওয়ার আছে, তাই আমরা সে প্রস্তুতিটা নিব। তো তোমরা যদি ভিডিওটা পুরোটাও দেখো, তোমাদের একটা অনুমান হয়ে যাবে যে কোন পেজগুলো পড়তে হবে, কতটুকু আমাদের পরীক্ষার মধ্যে আসবে, এর এর ভেতর থেকে আসবে, তো এই একটা ধারণা হয়ে যাবে মোটামুটি। তো দেখো এখানে আমাদের প্রথমে আছে মিডিয়া ব্যবহারে যত্নবান হই, এখানে এক থেকে আঠারো পেজ পর্যন্ত আমরা অধ্যায়গুলো আগে দেখে নিই, যেখান থেকে আমাদের পরীক্ষাগুলো হবে সেই অধ্যায়গুলো আগে দেখে নিই। স্বাস্থ্য অধিকার চর্চায় সচেতন হই, হচ্ছে স্বাস্থ্যসেবা পাই, এটা হচ্ছে উনিশ থেকে আঠাশ পেজ পর্যন্ত আমাদের পড়তে হবে। সব বাধা পেরিয়ে চলো যায় এর এগিয়ে, সেটা হচ্ছে উনত্রিশ থেকে চল্লিশ পেজ পর্যন্ত। তারপর আপন আলয় হই আলোকিত, সেটা হচ্ছে একচল্লিশ থেকে আটান্ন পেজ পর্যন্ত। তো আমাদের এ পর্যন্তই কিন্তু ছিল আমাদের যে পরীক্ষার সাজেশনটা, সেটা কিন্তু এই পর্যন্তই। তো আমাদের এতটুকু থেকে আসলে আমাদের পড়াগুলো পড়তে হবে। দেখো এখানে কিন্তু আমাদের কিছু পৃষ্ঠা উল্লেখ করে দেওয়া আছে মূল্য নির্দেশিকায়। মূল্যায়ন নির্দেশিকাটি আমরা কিন্তু বছরের প্রথমে পেয়েছিলাম, সেটা হচ্ছে কি কীভাবে আমাদের পড়তে হবে মোটামুটি একটা ধারণা দেওয়া দেওয়ার জন্য। দেখো এখানে চোদ্দো পৃষ্ঠা, ষোলো পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এই পৃষ্ঠাগুলো আমাদেরকে পড়তে হবে। সব বাধা পেরিয়ে চলো যায় এগিয়ে, এখানেও দেখো এখানে পৃষ্ঠা উনপঞ্চাশ আছে, একান্ন আছে, এভাবে কিছু পৃষ্ঠা এখানে উল্লেখ করা আছে। কিন্তু আমাদের তো এর চেয়েও বেশি একটু প্রস্তুতি নিতে হবে, ঠিক না? শুধু এই কয়েকটা করলে তো হবে না। তো এগুলো ইম্পর্টেন্ট দেখে এখানে দেয়া আছে। তো আমরা বাকিগুলো কি কি করতে হবে কাজ, সেগুলো আমরা চলো বইয়ে দেখে নিই। চব্বিশ পেজে যে বাইশ পেজগুলো আমাদের কী কাজ করতে হবে তো সেটা আমরা দেখে নেব। তো চলো আমরা বইয়ে গিয়ে দেখে নিই। তো দেখো আমাদের চার নম্বর পেজে একটি কাজ আছে, আমাদের জীবনে মিডিয়ার প্রভাব। তো মিডিয়ার প্রভাবটা কি আমাদের জীবনে, সেগুলো এখানে ছকে কিছু টপিক আছে, এই টপিকের উত্তরগুলো আমাদের লিখতে হবে। যেমন মূল মেসেজ বা বিষয়বস্তু ধরন, তারপর আছে দেখো এখানে আছে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে ইতিবাচক প্রভাব, মানে এই মিডিয়ার কারণে আমাদের যে শরীর বা মানসিক সমস্যাগুলো হয় সেগুলোর কথা। তারপর শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, পারস্পরিক যে সম্পর্কের নেতিবাচক প্রভাবগুলো সেগুলো, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ, সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে বলা হয়েছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ছক, এই ছকটা কিন্তু তোমাদের খুব ভালো করে কমপ্লিট করতে হবে। তারপর দেখো এখানে আছে স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার ইতিবাচক প্রভাব। স্বাস্থ্য সুরক্ষায় মিডিয়ার যে ইতিবাচক প্রভাবগুলো সেগুলো এখানে আমাদের শরীরেরটা লিখতে হবে, তার মানে শারীরিক, তারপরে মানসিক কী সমস্যা সেটা লিখতে হবে হয়, তারপরে সামাজিক কী সমস্যাগুলো হতে পারে সেগুলো আমাদের লিখতে হবে। তারপরে স্বাস্থ্য সুরক্ষা মিডিয়ার নেতিবাচক প্রভাব, তোমাদের কিন্তু এটা প্রশ্ন আকারে আসতে পারে যে স্বাস্থ্য সুরক্ষা মিডিয়ার নেতিবাচক পাঁচটি নেতিবাচক এবং পাঁচটি ইতিবাচক প্রভাব লেখো। তাই তোমরা এগুলো কিন্তু প্র্যাকটিস করবে এবং না দেখে লেখার মতন যোগ্যতা অর্জন করবে। তোমরা তখন শারীরিক, মানসিক লিখে, সামাজিক লিখে এরকম দুটো দুটো করে তোমার বৈশিষ্ট্য দিয়ে দিতে পারো নেতিবাচক প্রভাবের, ঠিক আছে? তারপর দেখো এখানে একটি কাজ আছে, সচেতনতায় আমার দলের কাজ, এই কাজটা এখানে তোমাদের লিখতে হবে, ঠিক আছে? তোমরা তোমার এই ছকটা অবশ্যই ভালো করে পূরণ করবে এবং শিখবে। আর এই ছকটাতে লিখবে মিডিয়ার ক্ষতিকর প্রভাবগুলো, ঠিক আছে? এখানে তোমাদের ক্ষতিকর প্রভাবগুলো লিখবে। এটা হচ্ছে তোমাদের পেজের বইয়ের বারো পেজ, সেটা হচ্ছে মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় আমাদের করণীয়, করণীয়গুলো এখানে লিখবে। তারপরে সঠিক তথ্য জানার উপায়, এই যে সঠিক তথ্য জানার উপায়গুলো তেরো পেজের সেই উপায়গুলো তোমরা জানবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রত্যেকটা। এখান আমাদের কিন্তু এখান থেকে প্রশ্নের ধরনগুলো করা হবে, তাই এগুলো শিখতে হবে খুব ভালো করে। তারপর একটি ছক দেখো, মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনা, আমাদের পরিকল্পনা আর সহযোগিতা প্রয়োজন, এরকম সকল ছক জাতীয় যেগুলো আছে সেগুলো তোমাদের শিখতে। তারপর দেখো সুস্বাস্থ্য চর্চা মিডিয়ার ইতিবাচক ব্যবহারের রেকর্ডগুলো কী কী সেগুলো কিন্তু তোমাদের সংরক্ষণ করতে হবে এবং শিখতে হবে ষোলো পেজে। তারপর আমার অগ্রগতি আমার অর্জন, এগুলো তোমরা শিখবে ভালো করে, এগুলো প্র্যাকটিস করবে, এগুলো তো তোমরা ছকগুলো অবশ্যই পূরণ করে রাখবে, এগুলো খুব ভালো করে পূরণ করে রাখবে। তারপর দেখো বিশ পেজে একটি কাজ আছে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই কাজটি কিন্তু খুব ভালো করে তোমাদের কমপ্লিট করতে হবে। আর এই ষোলো পেজটাও কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমরা সেখানে মূল্য নির্দেশিকা পড়েছিলাম, ঠিক আছে? তো এটাও কিন্তু খুব ভালো করে পড়বে। তারপর দেখো আমাদের বাইশ পেজের এই ছকটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমাদের মূল্য নির্দেশিকা কিন্তু এই ছকের কথা বলা হয়েছে। সে স্বাস্থ্যসেবা গ্রহণকারী ও স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীর অধিকার সম্বন্ধে এই ছকটি, তো অবশ্যই তোমরা ভালো করে ছকটি শিখবে এবং এর উত্তরগুলো কিন্তু আমাদের প্লে লিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারো। তো এখানে দেখো একটা ছক আছে আমাদের চব্বিশ পেজে, স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা কীগুলো সেগুলো আমাদের লিখতে হতে পারে, তাই এই পেজটা কিন্তু খুব ভালো করে আমাদের পড়তে হবে। এই পেজে দেখো একটি কাজ আছে, পরিবারে অসুস্থ ও বয়স্ক ব্যক্তির পরিচর্যা ও স্বাস্থ্য অধিকার রক্ষায় আমার কাজ। তারপর দেখো একটা আছে, এই প্রত্যেকটা ছক কিন্তু এখন প্রত্যেকটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, স্বাস্থ্য অধিকার সচেতনতায় আমাদের পরিকল্পনা, এখানে আমাদের পরিকল্পনা আর পরিকল্পনা বাস্তবায়ন আমাদের কাজ, এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট পঁচিশ পেজের। তারপরে যে ছাব্বিশ পেজের এই ছকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা এটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়বে। ছকটা হচ্ছে ক্ষুদে সমাজ সেবা কর্মী হিসেবে আমার কাজ। তারপর দেখো সাতাশ পেজের এই কাজগুলো তোমরা অবশ্যই ভালো করে পূরণ করে রাখবে, নিজের মন্তব্য সহপাঠী মন্তব্যগুলো খুব ভালো করে পূরণ করে রাখবে। তোমাদের বইগুলো চেক করলে টিচাররা যেন এগুলো সব কমপ্লিট পায়। তারপর মূল্যায়ন ছক দুই, স্বাস্থ্য অধিকার রক্ষা ও সচেতনতা বাড়াতে বিভিন্ন কার্যক্রম অংশগ্রহণ যে করেছো সেগুলো এখানে নিজের সহপাঠী, অভিভাবকের এবং শিক্ষকের সেগুলো অবশ্যই পূরণ করে রাখবে ছকগুলো ভালো। এখন দেখো আমাদের এই একত্রিশ পেজের ছকটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। প্রচলিত ইনডোর এবং আউটডোর খেলা যেগুলো সবাই খেলতে পারে না সেগুলো এখানে দেখো খেলার ধরন, ইনডোর খেলার নাম, কেন পারে না, বাধাগুলো কি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট তোমাদের। এই যে একত্রিশ পেজের যে তোমাদের ছকটা আছে সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই তোমরা খুব ভালো করে শিখবে, খুব ভালো করে শিখবে, অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো বত্রিশ পেজে আছে সবাই মিলে খেলি, এটাও কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এখানে খেলার নাম লিখতে হবে, খেলায় অংশগ্রহণ করানোর উপায়, আমরা যা করতে পারি, এই ছকটা কিন্তু তোমাদের জন্য বত্রিশ পেজের অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো যে সাঁইত্রিশ পেজে একটি কাজ আছে, প্রতিবন্ধী বান্ধব খেলাধুলায় আমাদের পরিকল্পনা, মানে আমাদের দলের না খেলা নাম লিখবে এবং কিভাবে খেলা নিয়মকানুন কীভাবে শিথিল বা পরিবর্তন করব। তো এই যে ছত্রিশ পেজে দেখো এই বিষয়গুলো একটু রিডিং করবে, পড়ে দেন তোমরা এই ছকটা পূরণ করবে। সাঁইত্রিশ পেজের ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এবং আটত্রিশ পেজের ছকটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে একটা। তো এখানে আছে ছকটি আমরা সবাই খেলার সাথী, এই যে বিষয়গুলো কিন্তু তোমাদের খুব ভালো করে কমপ্লিট করতে হবে, পড়তে হবে। তারপর মূল্যায়ন ছক এক, এগুলো যে মূল্যায়ন ছক দুই তোমাদের ভালো করে পূরণ করে রাখতে হবে বইয়ের মধ্যে এবং সেগুলো শিখতে হবে। তো এবার দেখো এখানে কিছু ঘটনা আছে, ঘটনা এক, ঘটনা দুই, এরকম পর্যায়ক্রমে ঘটনা দুই আছে। তো আমাদের কি করতে হবে, এই ঘটনাগুলো ভালো করে পড়তে হবে, পড়ে আমাদের এই যে এই ছকটা পূরণ করতে হবে। আর এই ছকটা হচ্ছে আমাদের পেজ নাম্বার চুয়াল্লিশ, ঠিক আছে। চুয়াল্লিশ পেজের এই ছকটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এখানে বলা আছে যৌন হয়রানি, নিপীড়ন, সহিংসতা ও অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণ এবং এর প্রভাব ও ফলাফলগুলো এখানে লিখতে বলা হয়েছে। এখানে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণগুলো এবং এখানে প্রভাব এবং এর ফলাফলগুলো এখানে লিখতে বলা হয়েছে। তো আশা করি আমরা খুব ভালো করে এই ছকটা পূরণ করবো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, চুয়াল্লিশ পেজের এটা অনেক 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 ইম্পর্ট্যান্ট। তারপর আমরা এই যে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণগুলো কী কী এখানে আছে এগুলো আমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করব, যেহেতু এখান থেকে আমাদের প্রশ্নগুলো করতে পারে। তারপর আমাদের দেখো ছেচল্লিশ পেজে একটি ছক আছে, সেটা হচ্ছে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনা। তো এই ভাবনাগুলো এখানে আমাদের খুব ভালো করে লিখতে লেখার অভিজ্ঞতা বা দক্ষতা অর্জন করতে হবে, পরীক্ষার মধ্যে আসতে পারে, এটা ইম্পর্টেন্ট ছেচল্লিশ পেজ। তারপর যে বিষয়গুলো মনে রাখা জরুরি, এই যে এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে মনে রাখবে এবং এখানে বাকি যে টপিকগুলো তোমরা লিখেছো সেগুলো ভালো করে পড়বে, শিখবে। সাতচল্লিশ পেজ কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট, তাই খুব ভালো করে ছকগুলো কমপ্লিট করবে, খুব ভালো করে কমপ্লিট করবে। মানে তোমাদের শিখতে হবে খুব ভালো করে। কমপ্লিট বলতে তোমরা শুধু ছক পূরণ বুঝো কিনা জানি না, কিন্তু খুব ভালো করে শেখাটাকেও কমপ্লিট করা বলে। কারণ পরীক্ষার একদিন আগে তোমাদের যে প্রশ্নের বা নির্দেশনা দেওয়া হবে সেটা কিন্তু তোমরা একদিনে কমপ্লিট করতে পারবে না। আর আগে থেকে যদি এইভাবে তোমরা একটু প্র্যাকটিস করে, যে আমি দেখিয়ে দিলাম কতক্ষণ লাগলো, বেশিক্ষণ কিন্তু লাগেনি। ঠিক তোমাদের আমার যদি ভিডিওটা হয় দশ বারো মিনিট লাগে, তো তোমাদের পড়তো ঠিক প্রত্যেকটা অধ্যায় যদি তোমরা ঠিকমতো একটু ধারণা নিতে যাও মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। মানে আমাদের দেড় ঘন্টা কিন্তু আমাদের মোটামুটি প্রত্যেকটা সাবজেক্ট যে নির্দেশনা অনুযায়ী আমাদের পেজ পর্যন্ত দেওয়া হয়েছে একটা ধারণা চলে আসবে। যারা ধারণাগুলো নিবা তারা একমাত্র পরীক্ষার একদিন আগে যে নির্দেশনা দিবে সেই টপিকগুলো বুঝবা এবং পরীক্ষার হলে পাঁচ ঘন্টা পরীক্ষায় খুব ভালো মতো অংশগ্রহণ করতে পারবা। খুব ভালো তোমাদের দক্ষতা যে স্কিলটা সেটা তুমি প্রমাণ করতে পারবা সবার সামনে, শিক্ষকদের সামনে, এবং তুমি ভালো একটা ভবিষ্যতে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে তাদের জন্য যারা তোমরা এই প্রস্তুতিটা নিবা।
এবং এখন থেকে নিজেকে গড়ে তুলবা। এই প্রস্তুতি নিতে নিতে তুমি নিজেও জানবা না কখন তুমি কত বড় হয়ে গেছো, কত কিছু জেনে গেছো। আমরা যখন পড়তাম এরকমটাই মনে হতো যে আল্লাহ এগুলো পড়ে কী করবো, এটা পড়ে কী করবো। না, এটা জ্ঞান অর্জন হবে। আর যত বেশি জ্ঞান অর্জন হবে তুমি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে, সেটা ছোটোখাটো হোক, সেটা মাটি কাটা হোক, সেটা তোমার রিক্সা চালানো হোক, সেখানেও তোমার শিখার এই দক্ষতা কাজে লাগাতে পারবা। ভালো কারোর সাথে কথা বলতে গেলে বা খারাপ কোথাও পরিস্থিতিতে পড়লে সেখানটা কীভাবে হ্যান্ডেল করতে হবে, এই সব এভারেজে তোমরা শিক্ষিত হয়ে উঠবা। এর জন্য তোমাদের এই দক্ষতাটা অর্জন করতে হবে। আমাদের সময় কিন্তু এই নতুন কারিকুলামটা আমরা মিস করতেছি যে আমাদের সময় কেন ছিল না, ঠিক আছে? কিন্তু আমরা যারা শিখেছি আমাদের মতো করে আমরা ততটুকু থেকেও কিন্তু এগুলো শিখেছি। তোমাদের এখন যে কাজগুলো করতে বলা হচ্ছে আমরা আমাদের সময় কিন্তু ঠিকই এগুলো শিখেছি, কিন্তু রিসেন্টলি একটু গ্যাপ হয়ে গিয়েছিল, যার জন্য নতুন কারিকুলাম দিয়ে আবার সেগুলো পূরণ করা হচ্ছে। আমরা যেরকমটা পড়েছিলাম এরকমটা এখনও আছে। আমরা খেলতে যেতাম, খেলার মাঠে যেতাম, কিন্তু এখন কি খেলার মাঠটা কমে আসছে। তার জন্য তোমাদেরকে স্বাস্থ্য সুরক্ষা বইটির মাধ্যমে খেলার দিকে তোমাদেরকে নেওয়া হচ্ছে, যেন তোমরা প্রত্যেকে খেলো, বেশি বেশি করে তোমরা খেলাধুলা করো, এতে তোমাদের স্বাস্থ্য ভালো থাকবে। আর আগে আমাদেরকে আম্মু আম্মু একটু মাঠে যাব দিত না খেলতে, হ্যাঁ, আর এখন তোমাদেরকে বলে যাও খেলতে, তবুও তোমরা ঘর থেকে বের হও না। এই বিষয়গুলো আসলে জড়তাগুলো কাটানোর জন্য কিন্তু এই জ্ঞান অর্জন, প্লাস আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের জানতে হবে, শিখতে হবে, যেগুলো আমরা ওই সময় পুঁথিগত বিদ্যা থেকে শিখিনি, মানে বই থেকে শিখিনি, আমাদের নিজে থেকেই আমাদের এই নর্মালি তোমরা আজকে যেগুলো আমরা তোমাদেরকে বই পড়াচ্ছি সেগুলো আমাদের আশেপাশে নর্মাল ঘটতো, আমাদের সাথে ঘটতো এগুলো। আমরা খেলতে যেতাম বিকালে, সেখানে কিছু প্রতিবন্ধী লোক থাকতো, ফ্রেন্ড থাকতো আমাদের, তাদেরকে নিয়ে দেখা গেছে দৌড়াদৌড়ি করতে পারবো না, তাদেরকে নিয়ে বসে লুডো খেলতাম, ক্যারাম খেলতাম। আর যাদের সাথে দৌড়াদৌড়ি করতে পারতাম তাদের সাথে দৌড়াদৌড়ি খেলতাম, গোল্লা স্যুট, বলছি, এগুলো খেলতাম আমরা। তো দেখা গেছে এখন আর সেগুলো হয় না, জায়গার অভাব, স্বল্পতা, আমাদের আশেপাশের পরিবেশও হয় না, আমরা চাইলেও পারি না, কারণ আমাদের আশেপাশের সে পরিবেশটা নিয়ে আমরা খোলা মাঠে আগে খুব ইজিলি মেয়েরা খেলে চলে আসতে পারতাম, এখন তো ঘর থেকে বেরোনোটা ভয় লাগে। এই যে আশেপাশের পরিবেশটাও চেঞ্জ হবে যখন আমরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হব, সুশিক্ষায় যখন স্বশিক্ষিত হব তখন, ঠিক আছে? তো এই বিষয়গুলো আসলে আমাদের এখানে সংক্ষেপে আলোচনা করা। তো এর জন্য আমি তোমাদেরকে এই কথাগুলো বলেছি। তোমাদের কাছে অনেকে মনে হবে যে ম্যাডাম শুধু শুধু বক বক করে, অনেকেই ভাবতে পারো, কিন্তু আমি তোমাদের ভালোর জন্যই বলতেছি। তো তোমরা আশা করি আমার কথাগুলো যদি কেউ শুনে থাকো, যদি স্কিপ না করে ভিডিওটা দেখে থাকো, তারা একমাত্র শুনবা, আর তাদেরই দেখো অনেকটা কাজে লাগবে। আমি খুব ভালো করে বোঝাতে পারি না, কিন্তু আমি যতটুকু বুঝি ততটুকু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো দেখো ঝুঁকিপূর্ণ আচরণগুলো এখানে আমাদের লিখতে হবে পঞ্চাশ পেজে। আমরা কিন্তু আমাদের পেজগুলো কমপ্লিট করে ফেলেছি প্রায়। এখন চলে এসেছি আরেকটি, দেখো যেসব ঝুঁকিপূর্ণ আচরণে নির্ভরশীলতা ও আসক্তি তৈরি হতে পারে, এই যে ওই অভিজ্ঞতাগুলো তোমাদের অর্জন হবে যদি তোমরা এগুলো পড়ো। আর যদি না পড়ো, স্কিপ করে চলে যাও পরীক্ষার হলে, হয়তো বা কোনো মতো তোমরা ফেল পাস নাই, কিন্তু ভালো একটা তোমার ভবিষ্যৎটা ভালো হবে না, মানে কেমন যেন একটা তুমি যে কোনো পরিস্থিতিতে তোমার নিজেকে করতে পারবা না। যত বেশি শিক্ষিত হবা তুমি, যত বেশি শিক্ষা অর্জন করবে, দেখো তোমার মধ্যে কিছু হলে পরিবর্তন চলে আসবে। হ্যাঁ, আমি বলছি না যে বই শিখলে শিক্ষিত হয়, হ্যাঁ হয়, কিন্তু তুমি নিশ্চিত, তুমি নিশ্চিত হয়ে বিষয়গুলো জানতেছো। আর যারা বইয়ের থেকে পড়ছে না তারা জানতেছে, কিন্তু এতটা জানতেছে না, তারা নিশ্চিত না। এজন্য আসলে শিক্ষার মানটাকে সম্মান দেওয়া হয় বেশি, সবাই মানে যে সে তো শিক্ষিত, সে একটা কথা বলেছে, সে জেনে শুনে বলেছে, সেটা মানতে হবে, এরকম একটা কিন্তু হয়। আমি তোমাদের এজন্য বলতেছি যেন তোমরা বেশি বেশি পড়ো, বেশি বেশি জ্ঞান অর্জন করো। পরীক্ষায় শুধু ভালো করো তা না, জ্ঞান অর্জন করো। জ্ঞান অর্জন করাটাই আমাদের জীবনের প্রকৃত, বলেছে না যে দোলনা থেকে কবর পর্যন্ত আমাদের শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। তাই আমাদের শিখতে হবে। নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই, দেখো এখানেও এই কাজটা আছে, সুরক্ষায় আমার কাজ দুই, এই কাজগুলো আসলে তোমরা করে নেবে। এ দেখো সহপাঠী, বন্ধু, অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে হবে, তারা ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে হবে সেটাও তোমাদেরকে এখানে দেখো শেখার ব্যবস্থা আছে বাউন্ন পেজে। তার মানে এই বাউন্ন পঞ্চাশ থেকে যে ছকগুলো প্রত্যেকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছক, এগুলো অবশ্যই খুব ভালো করে শিখবে এবং প্র্যাকটিস করবে। সুরক্ষা টিমের কর্মপরিকল্পনা, তারপরে চুয়ান্ন পেজ তিপ্পান্ন পেজ সুরক্ষা টিমের কর্মপরিকল্পনা দেখো, এই সবগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো সব তোমরা একটু পড়বে একদম আটান্ন পেজ পর্যন্ত। তার মধ্যে সাত ছাপ্পান্ন পেজটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এ দেখো এখানে আছে কি, ঝুঁকিপূর্ণ আচরণ থেকে সুরক্ষা পেতে আমার কাজগুলো যেগুলো সেগুলো এখানে লিখতে বলা হয়েছে। এই ছকটা অবশ্যই খুব ভালো করে লিখবে এবং প্র্যাকটিস করবে যে ছকটা দেখে তো আমি না দেখে লিখতে পারি কিনা বা না দেখে বলতে পারি কিনা কাউকে। দেন এই যে মূল্যায়ন ছক এক এবং মূল্যায়ন ছক দুই, এগুলো কমপ্লিট করলেই আমাদের মোটামুটি একটি আটান্ন পেজ পর্যন্ত সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসবে। অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। এতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে সব চলে যাবে। আর এই সকল বইয়ের সমাধান তোমাদের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে নিয়ে নিতে পারো। এই চ্যানেলটিতে গিয়ে প্লেলিস্ট তোমরা চেক করো, সেখানে পর্যায়ক্রমে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী সব দেওয়া আছে সিরিয়ালে। তোমরা যেহেতু নবম শ্রেণী, তোমরা নবম শ্রেণী থেকে সেখান থেকে নিয়ে নিও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।